নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Reshmi Health Care চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এসেন্সিয়াল অয়েল নিয়ে যে ভিডিও আমি তৈরি করেছিলাম এটা তার সেকেন্ড পার্ট। আপনার স্কিন কেয়ারের জন্য এসেন্সিয়াল অয়েল যে কতটা গুরুত্বপূর্ণ সেটা নিশ্চয়ই আপনি জেনেই গেছেন। ফার্স্ট পার্টের ভিডিওতে আমি পাঁচটা এসেন্সিয়ালের নাম, কিভাবে ব্যবহার করবেন আর কোন কোন স্কিনের জন্য কেমনভাবে ইউজ করলে আপনি সুফল পাবেন সেটাই বিস্তারিত আপনাদের বুঝিয়ে দিয়েছিলাম। আজকের ভিডিওতে আরও পাঁচটা এসেন্সিয়াল অয়েল এবং তাদের ব্যবহার বিধি সম্পর্কে আলোচনা করব, তাই শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। আপনার স্কিনের জন্য প্রকৃতির এক অনবদ্য আশীর্বাদ হলো এই এসেন্সিয়াল অয়েল। এসেন্সিয়াল অয়েল হলো এক প্রকার উদ্ভিজ্জ তেল যা সাধারণত ফুল, ফল, পাতা বা বীজ থেকে বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে নিষ্কাশিত করা হয়। এই প্রক্রিয়াটি সাধারণত বাষ্পপাতন বা কোল্ড প্রেস প্রক্রিয়ার মাধ্যমে সম্পন্ন করা হয়। আজকে যে এসেন্সিয়াল অয়েলগুলো নিয়ে আলোচনা করব তার মধ্যে প্রথমেই বলবো অলিভ অয়েলের কথা। অলিভ অয়েল আপনার স্কিনের জন্য দুর্দান্ত একটা ময়েশ্চারাইজার। বাজার চলতি অনেক নামি দামি ময়েশ্চারাইজারই তো ব্যবহার করে দেখেছেন, একবার অলিভ অয়েল আপনার স্কিনে মাসাজ করেই দেখুন। এটা আপনার ত্বককে যথেষ্ট পরিমাণে হাইড্রেটেড রাখবে, আপনার ত্বক ড্রাই আর ড্যামেজ হতে পারবে না। ওপেন পোর্সের মতন সমস্যা যদি আপনার স্কিনে থেকে থাকে সেটাকেও রিকভার করে দেবে অলিভ অয়েল। অলিভ অয়েল আপনার ত্বককে করে তোলে নরম আর মোলায়েম, খুব স্বাভাবিকভাবেই আপনার ত্বককে দেখায় মসৃণ ও উজ্জ্বল। এছাড়া অলিভ অয়েলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্টের অভাব হলে কিন্তু আপনার স্কিনে বার্ধক্যের লক্ষণ দেখা যায়, যেমন রিঙ্কেল বা বলিরেখা, ওপেন পোর্সের মতন সমস্যা, কালো কালো ছোপ। নিয়মিত অলিভ অয়েল ব্যবহার করলে বার্ধক্যের এই লক্ষণগুলোকে কিন্তু আপনি আটকে দিতে পারবেন। এছাড়া অলিভ অয়েলের মধ্যে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি সমস্ত উপাদান, যেটা আপনার ত্বকের জ্বালা পোড়া কমাতে সাহায্য করে। এছাড়া অলিভ অয়েল আপনার ত্বককে সূর্যের ক্ষতিকর অতি বেগুনি রশ্মির হাত থেকে রক্ষা করে, পরিবেশ দূষণ আর পরিবেশের অন্যান্য ক্ষতিকারক উপাদানগুলো থেকেও সুরক্ষা দেয় অলিভ অয়েল। অলিভ অয়েল আপনার ত্বকের প্রাকৃতিক রং বজায় রাখতে সাহায্য করে, ত্বককে কালো হওয়া থেকে রক্ষা করে অলিভ অয়েল। অলিভ অয়েলের মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য, যার ফলে আপনার ত্বকে ব্রণ বা ফুসকুড়ির মতন সমস্যা হতেই পারে না। অলিভ অয়েলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই। সুন্দর স্বাস্থ্যোজ্জ্বল ত্বক পেতে হলে ভিটামিন ই কে কিন্তু সঙ্গী করতেই হবে। নেক্সট যে তেলটার কথা বলবো সেটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী একটা তেল, সেটা হলো আমন্ড অয়েল। আমন্ড অয়েলে রয়েছে ভিটামিন এ, বি, ই। এই ভিটামিনগুলো কিন্তু আপনার স্কিনের জন্য দারুণ দারুণ কাজ দেয়। এছাড়া আমন্ড অয়েলে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আপনার স্কিনের জন্য দারুণ উপকারী। ম্যাচিওর স্কিনের জন্য চাই কোলাজেন। পার্লারে গিয়ে হাজার হাজার টাকার কোলাজেন ট্রিটমেন্ট করাচ্ছেন, অথচ আশানুরূপ ফল পাচ্ছেন না। আর যদিও বা আশানুরূপ ফল পেয়ে থাকেন, সেটাও দীর্ঘস্থায়ী হচ্ছে না, ফলে প্রবলেম আবার ফিরে আসছে। আপনি একটা ছোট আমন্ড অয়েলের শিশি কিনুন, নিয়মিত স্কিনে মাসাজ করুন। আপনার ম্যাচিওর, ড্রাই এবং ড্যামেজ স্কিনকে নিমেষের মধ্যে সারিয়ে তোলবার ক্ষমতা রাখে আমন্ড অয়েল। স্কিনে যদি রিঙ্কেল এসে গেছে, তাহলে আমন্ড অয়েলের ওপরে ভরসা রাখুন। আমন্ড অয়েল আপনার স্কিনের কোলাজেন বুস্টার। স্কিন যখনই এজেড হয়ে যায় তখনই কিন্তু আপনার জন্য দরকার হয় এই কোলাজেন। শরীরে আমাদের প্রাকৃতিক উপায়ে কিন্তু কোলাজেন তৈরি হয় বয়স বাড়ার সঙ্গে সঙ্গে। এছাড়া কিছু অস্বাস্থ্যকর খাওয়া দাওয়ার অভ্যাস, নিয়মিত এক্সারসাইজ না করা, জল কম খাওয়া, ধূমপান বা অ্যালকোহল পানের অভ্যাস থাকলে শরীরে কোলাজেনের যে প্রোডাকশান সেটা কিন্তু ধীরে ধীরে কমে যায়। ফলস্বরূপ আপনাকে অনেক বয়স্ক দেখতে লাগে আর ছাপ পড়ে আপনার মুখেও। আমন্ড অয়েল ন্যাচারালি আপনার স্কিনে কোলাজেনটাকে বাড়িয়ে তোলে। বাদাম তেল নিয়মিত ব্যবহার করলে আপনার ত্বক হয়ে উঠবে একদম টান টান, মসৃণ ও নরম চকচকে। আর ত্বক যদি একদম টান টান থাকে তাহলে সেই ত্বকে বলি রেখা, চামড়া কুঁচকে যাওয়ার মতন সমস্যা তো আসতেই পারবে না, তাই না? এছাড়া আমন্ড অয়েল নিয়মিত ব্যবহার করলে আপনার স্কিনে এসে যায় একটা ন্যাচারাল গ্লো, যেটা দেখে আপনি নিজেই চমকে যাবেন যে কোনো রকম কোনো বিউটি প্রোডাক্ট ইউজ করা হয়নি আর কোনো মেকআপের প্রয়োজনও পর্যন্ত হচ্ছে না। আপনি কি জানেন সূর্যের ক্ষতিকর ইউভি রশ্মির ক্ষতিকারক প্রভাব থেকেও আপনাকে রক্ষা করার ক্ষমতা রাখে আমন্ড অয়েল? আমন্ড অয়েলের মধ্যে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি সব বৈশিষ্ট্য, যেটা আপনার ত্বকের জ্বালা পোড়া বা র্যাশ হয়ে যাওয়ার মতন সমস্যা থেকেও মুক্তি দেয়। আমন্ড অয়েল আপনার ত্বককে কখনোই রুক্ষ বা শুষ্ক হয়ে যেতে দেয় না, আর আপনি পেয়ে যান স্বাস্থ্যোজ্জ্বল ঝলমলে ত্বক। নেক্সট যে এসেন্সিয়াল অয়েলটার কথা বলবো সেটা হলো স্যান্ডালউড অয়েল। স্যান্ডালউড অয়েল আপনার স্কিনের ময়েশ্চার ব্যালেন্স ঠিকঠাক রাখে। নিয়মিত ব্যবহার করলে আপনার স্কিন অনেক বেশি উজ্জ্বল হয়ে যায়, এতটাই উজ্জ্বল যে পার্থক্যটা আপনি আর সকলে নিশ্চয়ই লক্ষ্য করতে পারবেন। চন্দনের তেল আপনার মানসিক চাপ কমাতে এবং আপনাকে রিল্যাক্স ফিল করাতে ভীষণ সাহায্য করে। আর কে না জানে, আপনার মন যদি হাসি খুশি থাকে, শান্তি থাকে আপনার মনে, তাহলে তার প্রভাব কিন্তু আপনার চেহারার উপরেও পড়ে। আপনার স্কিনে ব্রণ বা র্যাশ, স্কিন লাল হয়ে যাওয়ার মতন সমস্যা রয়েছে, ত্বকের মধ্যে জ্বালা অনুভব করছেন, তাহলে এবার থেকে স্যান্ডালউড অয়েলকে আপনার সঙ্গী করে নিন। তফাৎটা কিছুদিনের মধ্যে নিজেই বুঝতে পারবেন। রাতে ঘুমোতে যাওয়ার আগে চন্দনের গন্ধ শুঁকলে খুব ভালো ঘুম হয়। আর কে না জানে, স্বাস্থ্যোজ্জ্বল ও সুন্দর ত্বকের জন্য দৈনিক সাত থেকে আট ঘন্টা গভীর ঘুম কিন্তু অত্যন্ত জরুরি। চন্দন তেলের মধ্যে রয়েছে বিভিন্ন রকমের অ্যান্টিসেপটিক গুণাগুণ, যেটি আপনার স্কিনে বিভিন্ন রকম জীবাণুর সংক্রমণকে আটকে রাখতে পারে। চন্দন তেলের মধ্যে রয়েছে এমন অনেক অ্যান্টিসেপটিক গুণ যা আপনার স্কিনে ছোটোখাটো ক্ষত তাড়াতাড়ি সারিয়ে তোলে। চন্দন তেল আপনার স্কিনের বিভিন্ন দাগ তুলতে বা স্ট্রেচ মার্কের মতন নাছোড় দাগ, কালো স্পট, এইগুলোকে রিমুভ করতেও কিন্তু দারুণ সাহায্য করে। নেক্সট যে তেলটার কথা বলবো সেটাও কিন্তু সমান গুরুত্বপূর্ণ, রোজ এসেন্সিয়াল অয়েল। নিয়মিত ব্যবহার করলে আপনার স্কিন অনেক অনেক বেশি উজ্জ্বল হয়ে যায়, একটা এমন হেলদি গ্লো যে আয়নার সামনে আপনার নিজে দাঁড়ালে নিজেরই ভালো লাগবে। আমাদের ত্বকের টিস্যুগুলিকে বা স্কিন সেলগুলিকে ড্যামেজ হওয়ার হাত থেকে রক্ষা করে রোজ এসেন্সিয়াল অয়েল, যার ফলে আপনার স্কিনে বার্ধক্যের কোনো চিহ্ন দেখাই যায় না। রোজ এসেন্সিয়াল অয়েলের মধ্যে এমন অনেক উপাদান থাকে যা আপনার স্কিনের রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে আর আপনার স্কিনকে ইনফেকশানের হাত থেকেও রক্ষা করে। আর একদম শেষে যে তেলটার কথা বলবো, অবশ্যই last but not the least, সেটা হলো কোকোনাট অয়েল। নিয়মিত ব্যবহার করলে আপনার স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি পায়, স্কিন অনেক ঠান্ডা থাকে, রিল্যাক্স থাকে। নারকেল তেল হলো একটা প্রাকৃতিক ময়েশ্চারাইজার, তাই এই তেল নিয়মিত ব্যবহার করলে আপনার স্কিন কখনোই ড্রাই এবং ড্যামেজ হতে পারবে না। নারকেল তেলের মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল সমস্ত গুণাবলী, যার ফলে আপনার মুখে ব্রণ, ব্রণর দাগ, অ্যাকনে, ফুসকুড়ি এবং অন্যান্য যাবতীয় সমস্যা কমে যাবে নারকেল তেল নিয়মিত ব্যবহার করলে। এছাড়া ছোটোখাটো কোনো ক্ষত নিরাময়ের জন্যেও নারকেল তেল কিন্তু দারুণ কাজ করে। আপনি জানেন নারকেল তেল আপনার ত্বকের জন্য একটা ন্যাচারাল সানস্ক্রিন হিসেবেও কাজ করে। আর নারকেল তেল ত্বকের কোলাজেন বৃদ্ধিতে ভীষণ ভীষণ সাহায্য করে। ন্যাচারালি যদি আপনার স্কিনের কোলাজেনটাকে বাড়িয়ে দেওয়া যায় তাহলে আর্টিফিশিয়াল ট্রিটমেন্টের কি প্রয়োজন বলুন তো? আর কোলাজেন যদি আপনার স্কিনে ঠিকঠাক থাকে তাহলে আপনার স্কিন থাকবে একদম টান টান, মসৃণ আর চকচকে। স্কিন ঝুলে পড়বার মতন সমস্যা আসতেই পারবে না। আয়নার সামনে দাঁড়িয়ে দেখুন তো আপনার স্কিন টোন বা স্কিনের কালার কি মুখের সর্বত্র সমান নয়? মুখের কোনো কোনো বিশেষ জায়গা কি একটু বেশি ডার্ক আর একটু বেশি লাইট বলে মনে হচ্ছে? এইরকম সমস্যায় যদি আপনিও নাজেহাল থাকেন তাহলে এখনই কোকোনাট অয়েল ব্যবহার করা শুরু করুন। এক্ষেত্রে আপনি অবশ্যই ভার্জিন কোকোনাট অয়েল বেছে নেবেন। নারকেল তেল আর আমন্ড অয়েল বাদ দিয়ে বাকি এসেন্সিয়াল অয়েলগুলো কিন্তু সরাসরি মুখে অ্যাপ্লাই করবেন না। ক্যারিয়ার অয়েল হিসেবে কোকোনাট অয়েল বা আমন্ড অয়েল ব্যবহার করুন। এর সাথে দুই থেকে তিন ফোঁটা স্কিনের ধরন অনুসারে এসেন্সিয়াল অয়েল আপনি যোগ করুন। হালকা হাতে স্কিনের ওপরে মাসাজ করুন। ওপরের দিকে তুলে তুলে মাসাজ করতে হবে। কপালটা করবেন এইভাবে। তো বন্ধুরা, মাসাজ করার পদ্ধতিটাও কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিলাম। এসেন্সিয়াল অয়েল সপ্তাহে সাত দিনই ব্যবহার করবেন না, দুই থেকে তিন দিন এসেন্সিয়াল অয়েল ব্যবহার করুন। ভিডিওটা আজকে এখানেই শেষ করব। কেমন লাগলো কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন। আপনার পরিচিত ও বন্ধু বান্ধবদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে সকলেই এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হতে পারেন। আমার চ্যানেলটি এখনও না সাবস্ক্রাইব করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে রাখুন, যাতে আমার ভিডিও নোটিফিকেশান আপনার কাছে ঠিক সময় পৌঁছে যায়। হেলথ রিলেটেড যে কোনো প্রয়োজনীয় আর গুরুত্বপূর্ণ ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি, আর সমাধান দিই একেবারে সহজ, সাধারণ এবং ঘরোয়া, যাতে আপনারা প্রত্যেকেই খুব সহজে এবং অল্প সময়েই সেটা আপনাদের নিজেদের জন্য অ্যাপ্লাই করতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার দেখা হচ্ছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।